কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর চিরায়ত ভঙ্গিতে Pakistan এর ওপর দোষারোপে ব্যস্ত ভারত। ২০১৬ ও ২০১৯ সালে একই পদ্ধতিতে হামলার চেষ্টা চালানো হয় Pakistan এ, যদিও তা নস্যাৎ করতে সময় নেয়নি পাক সেনারা। বারবার Modi সরকারের ষড়যন্ত্রে বিরক্ত হয়ে পড়েছে Pakistan এর হিন্দুরা। তাই বাধ্য হয়েই এবার রাজপথে আন্দোলনে নামলেন হাজারো সনাতন ধর্মাবলম্বী। সম্প্রতি এমনই প্রতিবেদন প্রকাশ করে হইচই ফেলে দিয়েছে Pakistan এর গণমাধ্যম ডন। প্রতিবেদনে উল্লেখ করা হয়, চাঁদ তারা খচিত সবুজ সাদা পতাকা হাতে রাস্তায় নামেন কয়েক হাজার হিন্দু সম্প্রদায়ের মানুষ। বেলুচিস্তানের রাজধানীতে এই গণজমায়েতে Modi সরকারকে ধিক্কার দেন বিক্ষোভকারীরা। তাদের দাবি, ভিত্তিহীন অভিযোগের মাধ্যমে পেহেলগাম হামলায় Pakistan এর নাম জড়ানোর চেষ্টা করছে ভারত। এ সময় বিজেপি সরকারের আগ্রাসী আচরণের নিন্দাও জানানো হয়। আন্দোলনের নেতৃত্বে ছিলেন বেলুচিস্তান প্রাদেশিক অ্যাসেম্বলির সদস্য সঞ্জয় কুমার। তার দাবি, Pakistan সামরিক বাহিনীর সকল সিদ্ধান্তকে সমর্থন জানাবে দেশের হিন্দু সম্প্রদায়। হামলা চালানোর দুঃসাহস করলে Pakistan এর ১ কোটি দেশপ্রেমিক সনাতন ধর্মাবলম্বী ভারতকে ছেড়ে কথা বলবে না বলেও হুমকি দেন তিনি। সাধারণ হিন্দু সম্প্রদায়ের পাশাপাশি ভারতের সমালোচনায় এগিয়ে এলেন Pakistan এর ধর্ম বিষয়ক প্রতিমন্ত্রী। শুক্রবার এক সংবাদ সম্মেলনে খেয়াল দাস কোহিস্তানি দাবি করেন, নিজ দেশের সংখ্যালঘুদের ওপর নিপীড়ন চালাচ্ছে Modi সরকার। বিপরীতে Pakistan এর সংখ্যালঘু হিন্দুদের রক্ষার নামে আঁটছেন হামলার পরিকল্পনা। শেহবাজ শরীফ সরকারের মন্ত্রিসভার সনাতন ধর্মাবলম্বী এই সদস্য জানান, ভারতে কিছু হলেই দেশটির মিডিয়া অভিযোগের তীর ছোড়ে মুসলিম জনগোষ্ঠী ও Pakistan এর বিরুদ্ধে। এর মাধ্যমে ইসলাম ধর্মাবলম্বী মানুষ ও ইসলামাবাদকে সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত করতে চান। অথচ সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধে অভূতপূর্ব বলিদান দিয়েছে পাকিস্তানিরা। ইতোমধ্যে এই লড়াইয়ে হতাহতের সংখ্যা ছাড়িয়েছে ৯০,০০০-এর গণ্ডি। পাশাপাশি $৬০০ বিলিয়ন ছাড়িয়েছে অর্থনৈতিক ক্ষতির পরিমাণ। হিন্দুদের পাশাপাশি শেহবাজ শরীফ সরকারকে সমর্থন দিয়েছেন দেশের শিখ সম্প্রদায়ের মানুষ। অ্যাসোসিয়েট প্রেস অব Pakistan এর তথ্য বলছে, দেশটির শিখ ধর্মাবলম্বী কমিউনিটির প্রধান এই সমর্থনের কথা তুলে ধরেছেন। রাদেশ সিংয়ের দাবি, Pakistan এর প্রতিরক্ষায় সবার আগে বুক পেতে দিতে রাজি আছেন তারা। এ সময় শেষ রক্তবিন্দু পর্যন্ত Pakistan কে রক্ষার সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। পাশাপাশি পেহেলগামে সন্ত্রাসী হামলায় Pakistan কে জড়ানোর অপচেষ্টার নিন্দা করা হয়।